দেখো বন্ধুরা, আজকে কাঁচকলার কোপ্তা হবে, তাই সিদ্ধ করে নিয়েছি কাঁচকলাগুলোকে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 চামচ বেসন দিয়ে দিয়েছি, আর এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। আর এখানে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ি, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নেব। তো কাঁচকলাটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কোপ্তাগুলিকে একটু মাছের আকৃতি দিয়ে দিলাম, রুই মাছের পিস করে নিলাম একটু। আর দেখো কোপ্তাগুলি সব ভাজা হয়ে গেছে। তো কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। এখন একটা প্যানের মধ্যে তেল দিয়ে একটু জিরা, একটু গরম মশলা, একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদের জন্য সামান্য একটু চিনি। পরে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে গ্রেভির জন্য একটু জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো আমার স্পেশাল গরম মশলা। ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো কোপ্তাগুলি। আর দিয়ে দিলাম সামান্য একটু ঘি। তো দেখো বন্ধুরা, কোপ্তা কারি একদম রেডি। এটা কাঁচকলার কোপ্তা কারি না রুই মাছের কারি? দেখো তোমাদের কি মনে হচ্ছে, তো দেখে তো আমাকে কমেন্টে জানিও। এখন সব চলে এসছে, পরিবেশন করব।